আসসালামু আলাইকুম dear viewers, welcome back to another video with Azad Power. আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ আজকের লেসনে আমরা Look এর ব্যবহার শিখব। Look শব্দটিকে কিভাবে বিভিন্নভাবে ব্যবহার করে স্পোকেন ইংলিশের গুরুত্বপূর্ণ সেন্টেন্সগুলো মেক করা যায়। তো আমাদের লেসনের যাওয়ার আগে আপনারা যারা ভিডিওটি দেখছেন, সাবস্ক্রাইব যদি করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে আমরা Look এই শব্দটিকে ব্যবহার করব স্পোকেন ইংলিশের ক্ষেত্রে, এবং প্রথম থেকে ভিডিওটি আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন স্কিপ না করে এবং এই স্ট্রাকচারটি যদি ফলো করেন, তাহলে আপনার ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনে আপনি হয়ে উঠবেন একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার। তবে আর দেরি নয়, let's get started. যখন বাংলা বাক্যে আমরা বলি কাউকে বা কোনো কিছুকে কোনো রকম দেখায়, অর্থাৎ কাউকে কোনো রকম দেখায় বা কোনো কিছুকে কোনো রকম দেখায়, অর্থাৎ কয়েকটি উদাহরণ দিলে আমাদের স্ট্রাকচারটি ক্লিয়ার হবে। আমরা বলি আবুলকে সুদর্শন দেখায়, খুব সুন্দর দেখায়, ছেলেটিকে দুঃখী দেখায়, তোমাকে খারাপ দেখায়, তাকে লম্বা দেখায়, সাকিবকে খাটো দেখায়, কবিরকে আনন্দিত দেখায়, তাদেরকে আশাহীন দেখায়। অর্থাৎ কাউকে কোনো রকম কিছু দেখায়। এছাড়া কাউকে যেমন রাগী দেখায়, কাউকে হাসি খুশি দেখায়, কাউকে মন মরা দেখায় ইত্যাদি। এই ধরনের বাক্যগুলো আমরা যখন ইংরেজিতে ব্যবহার করব বা বলবো স্পোকেন ইংলিশের ক্ষেত্রে, তখন আমরা স্ট্রাকচারটি ফলো করব। অর্থাৎ আমাদের স্ট্রাকচারটি subject plus look or looks plus extension. যেমন আমি লিখেছি আবুলকে সুদর্শন দেখায়, আবুল লুকস হ্যান্ডসাম, অর্থাৎ আবুলকে সুদর্শন দেখায়। ছেলেটিকে দুঃখী দেখায়, the boy looks sad, অর্থাৎ ছেলেটিকে দুঃখী দেখায়। তোমাকে খারাপ দেখায়, you look ugly. এখানে খারাপ অর্থাৎ কুৎসিত, দেখতে ভালো না, তাই আমি আগলি শব্দটাকে ইউজ করেছি। তাকে লম্বা দেখায়, he looks tall, তাকে লম্বা দেখায়। সাকিবকে খাটো দেখায়, Shakib looks short.
কবিরকে আনন্দিত দেখায়, Kabir looks glad. তাদেরকে আশাহীন দেখায়, They look hopeless. আমরা এই যে সেন্টেন্সগুলো দেখলাম, প্রতিটা সেন্টেন্সে প্রথমে সাবজেক্টকে বসিয়েছি, সাবজেক্টের পরে সাবজেক্ট অনুযায়ী Look অথবা লুকস বসিয়েছি এবং তারপরে এক্সটেনশন অর্থাৎ অ্যাডজেক্টিভকে ইউজ করেছি। তাহলে আমরা এদের এই স্ট্রাকচারটা দিয়ে আমরা এই যে সেন্টেন্সগুলো মেক করলাম, আপনারা যদি স্ট্রাকচারটিকে ভালো করে ফলো করেন এবং চেষ্টা করেন তাহলে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে শত শত ইংরেজি সেন্টেন্স মেক করতে পারবেন। আশা করি লেসনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই do subscribe my channel and follow, এবং এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান এবং to learn more English, share it on Facebook or Instagram, কারণ আপনার শেয়ারের মাধ্যমে ভিডিওটি অনেক কাছে পৌঁছে যাবে এবং তারা কিছুটা হলেও উপকৃত হবে। তাই আপনাদের সঙ্গে দেখাবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। See you on next video.